শনিবার 5ই অক্টোবর প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজ্যের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিষ কুমার সাহার হাত ধরে গন্ডাছড়া মহকুমার অন্তর্গত জগবন্ধু পাড়া কমিউনিটি হলে শুরু হলো দুদিনব্যাপী রাজ্যভিত্তিক কর্মী সম্মেলন। প্রদীপ জ্বালিয়ে সম্মেলনের কাজ শুরু করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিষ কুমার সাহা। এছাড়া উপস্থিত ছিলেন ধলাই জেলা সভাপতি নিধু মারাক, জনজাতি কংগ্রেস সভাপতি শব্দকুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, রাইমাভ্যালি প্রদেশ সভাপতি রঞ্জিত ত্রিপুরা সহ অন্যান্যরা।
আদিবাসী নেতৃত্বকে প্রাধান্য দিয়ে আমাদের আদিবাসী কংগ্রেস সারা রাজ্য জুড়ে যে কর্মসূচি শুরু করেছে, তাদের কর্মসূচির পরিপ্রেক্ষিতে আজকে এখানে বিশেষ করে সংরক্ষিত আসন থেকে শুরু করে আমাদের আদিবাসী নেতৃত্বের একটা বড় অংশ প্রতিকূল আবহাওয়ার মধ্যে এসে এখানে উপস্থিত হয়েছেন এবং ঐক্যবদ্ধভাবে আগামী দিন এই রাজ্যে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আদিবাসী সমাজকে তার নেতৃত্ব দেওয়া, উন্নয়নের শিখরে তাদেরকে পৌঁছে দেওয়া, তাদের বিকাশ এবং এই রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় থাকার জন্য আদিবাসী কংগ্রেস যে ভূমিকা গ্রহণ করেছে, আমি তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আদিবাসী নেতৃত্বদের প্রতি প্রদেশ কংগ্রেস পূর্ণ আস্থা জ্ঞাপন করছে। আমরা জানি যে বিগত কিছুদিন আগেও যারা এই রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর মানুষকে নানাভাবে তাদের সাপোর্ট বেসটাকে যারা ক্যাশ করার চেষ্টা করেছে, আবেগের মধ্য দিয়ে যারা এই রাজ্যের জনজাতি মানুষকে তাদেরকে সম্মোহিত করে তাদের সমর্থন আদায় করেছিলেন।